আজকে রেডি করব খেসারির ডালের বড়ি। এর জন্য এখানে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নেব, দানাগুলোকে বাদ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি ওভারনাইট খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। খেসারির ডালের বড়িটা করব, এর জন্য খেসারির ডালটাকেও পেস্ট করে নেব। এখানে চাল কুমড়োগুলোকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে জলটাকে এখানে আমি গামছার সাহায্যে ভালো করে ছেঁকে ফেলে দেব। আর এখানে আমার ডালটাও বাটা হয়ে গেছে, খেসারির ডালটা বেটে নিয়েছি। আর তার সঙ্গে এখানে যে চাল কুমড়োটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিয়ে ভালো করে এইভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। এখানে এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হিং। হিং দিলে কিন্তু বড়ি খেতে খুব ভালো লাগে। এটাকে ভালো করে শুকনো করে নিলে এক বছর সংরক্ষণও করা যায়। তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। হিং দিলে কিন্তু বড়ির ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এইভাবে ভালো করে ক্লকওয়াইজ ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেমন আমরা অন্যান্য ডালে যেমন বিউলির ডালের বড়ি করতে গেলে ভালো করে ফেটিয়ে নিতে হয়, খেসারি ডালের বড়িতেও ভালো করে ফেটিয়ে নিতে হয়। ফেটিয়ে নিয়ে এইভাবে কিন্তু রোদ্রে বসে ভালো করে বড়িগুলো দিয়ে দিতে হবে। তবে বড়ির সাইজ একই রকম হবে না, কারণ এটা হাত দিয়ে করা, এটা কোনো ডাইসে ফেলা নয়। তো এইভাবেই বাড়ির বড়ি তৈরি হয়। তো এইভাবে বাড়ির বড়িগুলোকে আমরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার মা বড়িগুলোকে দিচ্ছেন, এখানে আমরাও দিয়ে নিচ্ছি থালার মধ্যে, ওখানে কুলোর মধ্যে বড়িগুলোকে দেওয়া হচ্ছে। এইভাবে সব বড়িগুলোকে দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন বড়িগুলো শুকনো হয়ে গেলে তবেই ছাড়িয়ে নিতে হবে। এই কাপড়ের থেকে নিজে নিজেই ছেড়ে যাবে, হালকা হালকা করে ধরলেই সেগুলো কিন্তু ছেড়ে চলে যাবে। তো এইভাবে কিন্তু ছাড়িয়েও নিতে হবে আমাদেরকে। দেখুন বন্ধুরা, সব বড়িগুলো শুকনো হয়ে গেছে, আপনাদের হাতে তুলে দেখাচ্ছি এবং ছেড়েও গেছে। তো এবারে এগুলোকে ভালো করে শুকনো করে নিয়ে আরও কৌটোতে ভরে রেখে দেব। এক বছর ধরে সংরক্ষণ করা যাবে। এটা খেতেও খুব সুস্বাদু হয়। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।